আসসালামু আলাইকুম। গুগল ক্রোমের অল ডাটা ডিলিট আপনি কিভাবে করবেন? আপনি যদি গুগল ক্রোমে সময়ে সময় বিভিন্ন ওয়েবসাইট আপনি সার্চ করে থাকেন বা বিভিন্ন ওয়েবসাইট যদি আপনি ভিজিট করে থাকেন, সেক্ষেত্রে কী হবে, আপনার গুগল ক্রোমে কিছু ডাটা সেখানে আপনার জমা হয়ে যাবে। সেই ডাটাগুলোর কারণে আপনার ফোন অনেকটা স্লো চলবে বা অনেকটা ইয়ের মতো চলতে পারে। দেন এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যদি গুগল chrome থেকে সেই অপ্রয়োজনীয় ডাটাগুলো সম্পূর্ণভাবে আপনি ডিলিট করে দেন, সেক্ষেত্রে আপনার ফোন অনেকটা স্মুথলি এবং ফাস্ট চলবে। দেন এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে গুগল ক্রোমে এসে আপনার যে ডাটাগুলো সেখানে ইয়ে হয়ে রয়েছে, জমা হয়ে রয়েছে, সেগুলো আপনাকে অবশ্যই ডিলিট করে দিতে হবে। কিভাবে কি করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে যায়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে গুগল ক্রোমে আসার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে যে তিন ডট যে লাইন রয়েছে, দেন এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন সেটিং অপশন রয়েছে, দেন আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে সাইট সেটিং নামে একটা অপশন রয়েছে, দেন এই সাইট সেটিং অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। সাইট সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে চলে যাবেন। একদম নিচের দিকে গেলে এখানে ডাটা স্টোরেজ নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ডাটা স্টোরেজ। দেন আপনি ডাটা স্টোরেজের উপর ক্লিক করে দিবেন। ডাটা স্টোরেজের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অনেক ব্রাউজার দেখতে পাচ্ছেন। আমি অনেক সময় সময় অনেক ব্রাউজার এখানে ব্রাউজ করেছি, দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ডাটা এখানে ইয়ে হয়ে রয়েছে, জমা হয়ে রয়েছে। এগুলো আপনাকে সম্পূর্ণভাবে রিমুভ করতে হবে। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, একদম, একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন delete অল ডাটা নামে একটা অপশন শো হচ্ছে। দেন আপনি delete অল ডাটা এই অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। এই অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আবার পুনরায় ডিলিট অপশন শো হচ্ছে। দেন আপনি যদি ডিলিট অপশনের উপর ক্লিক করে দেন, এই ডাটাগুলো সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে গেছে। ওয়েবসাইটে যে ডাটাগুলো এখানে রয়েছে সেগুলো সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার গুগল ক্রোমে যেই ডাটা স্টোরেজ রয়েছে সেগুলো আপনি অল ডাটা ডিলিট আপনি করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ।